অতীতে অনেক স্বৈরশাসকের কথা আমরা শুনেছি, হিটলারের কথা শুনেছি, মুসোলিনির কথা শুনেছি, অতীতে ফেরাউন নমরুদের কথা শুনেছি, কিন্তু অতীতের কোনো স্বৈরশাসক আয়নাঘর তৈরি করে নাই। অতীতের কোনো শাসক দেশের জনগণের টাকা বিদেশে পাচার করে নাই, লক্ষ কোটি কোটি টাকা বেগম পাড়া তৈরি করে নাই। কাজে এই স্বৈরশাসক ছিল পৃথিবীর ইতিহাসে নিকৃষ্ট স্বৈরশাসক। এই স্বৈরশাসক জনগণকে নিয়ে খেলছিল, তারা বলছিল খেলা হবে, তাই না? আসলে কি খেলা ছিল এটা? তারা জনগণের জান মান ইজ্জত আবরু নিয়ে ছিনিমিনি খেলছিল। তাদেরকে এই ছিনিমিনি খেলার সুযোগ আর দেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, নারায়ণগঞ্জ মহানগরীর সংগ্রামী আমির, শহীদি কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব আব্দুল জব্বার উপস্থিত আছেন। নারায়ণগঞ্জ মহানগরীর সাবেক আমির, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য জনাব মাইনুদ্দিন আহমেদ, অন্যান্য নেতৃবৃন্দ ও সংগ্রামী কর্মী ভাইরা, আলহামদুলিল্লাহ, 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 হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফি। আমি মহান আল্লাহর শুকরিয়া বারবার আদায় করছি এই জন্যই যে আল্লাহ রাব্বুল আলামিন একটা চরম স্বৈর শাসক গোষ্ঠী থেকে দীর্ঘ 15 বছর যারা জাতির ঘাড়ে অক্টোপাসের মতো চেপে বসেছিল, তাদের থেকে মুক্ত করে আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার, কথা শোনার, একটি হলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য বলছি আলহামদুলিল্লাহ। বেশি বেশি আলহামদুলিল্লাহ আমাদের পড়তে হবে। সূরা নসর আল্লাহ বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, তোমরা বেশি বেশি তাসবিহ পাঠ করো, আল্লাহর হামদ করো, তার কাছে ইস্তেগফার করো। যিনি আমাদেরকে বিজয় দিয়েছেন তার কাছে বেশি বেশি আমাদেরকে তার প্রশংসা করতে হবে। এই জন্য প্রশংসা করতে হবে, এই যে আল্লাহ নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত হারিয়ে যাক আমরা এটা চাই না।
আমরা আবার কোনো স্বৈর শাসক জাতির ঘাড়ে চেপে বসুক, এটা আমরা চাই না। এই জন্যে আমাদেরকে বেশি বেশি শুকরিয়া আদায় করলে আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের নিয়ামত আরও বৃদ্ধি করে দেব। আমরা চাই এই যে নিয়ামত আমরা পেয়েছি, এই নিয়ামত স্থায়ী হোক। এই দেশে শুধু আমাদের জন্য নয়, এদেশের 18 কোটি মানুষ যারা বৈষম্য চায় না, বৈষম্য বিরোধী আন্দোলন করতে যে সমস্ত ছাত্র জনতা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, হাজার হাজার শ্রমিক, ছাত্র, সাধারণ জনগণ আহত হয়েছে। আমরা গতকালও নরসিংদীতে কিছু আহত ভাইকে নিয়ে মত বিনিময় করছিলাম, তাদের কথা, দুঃখের কথা শুনছিলাম। অনেকেই চোখ হারিয়েছেন, চোখ নষ্ট হয়ে গেছে, চোখের ভিতরে এখনও গুলি আছে, গুলি বের করতে পারছে না। অনেকে হাত হারিয়েছেন, অনেকে গুলিতে পিঠ, বুক, শরীর ঝাঁঝরা হয়ে গেছে, মুখে গুলি লেগেছে, অনেক অনেক গুলি, 100-এর উপরে গুলি কারোর শরীরে আছে। এই গুলি বের করা যাচ্ছে না সব। এই যে কঠিন অবস্থা, এই কঠিন অবস্থার বিনিময়ে, এই ত্যাগের বিনিময়ে আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এমন স্বৈর শাসক জাতির গাড়ি চেপে বসেছিল। অতীতে অনেক স্বৈর শাসকের কথা আমরা শুনেছি, হিটলারের কথা শুনেছি, মুসোলিনির কথা শুনেছি, অতীতে ফেরাউন নমরুদের কথা শুনেছি, কিন্তু অতীতের কোনো স্বৈর শাসক আয়নাঘর তৈরি করে নাই। অতীতের কোনো শাসক দেশের জনগণের টাকা বিদেশে পাচার করে নাই, লক্ষ কোটি কোটি টাকা বেগম পাড়া তৈরি করে নাই। কাজে এই স্বৈরশাসক ছিল পৃথিবীর ইতিহাসে নিকৃষ্ট স্বৈরশাসক। এই স্বৈরশাসক জনগণকে নিয়ে খেলছিল, তারা বলছিল খেলা হবে, তাই না? আসলে কি খেলা ছিল এটা? তারা জনগণের জান, মান, ইজ্জত আবরু নিয়ে ছিনিমিনি খেলছিল। তাদেরকে এই ছিনিমিনি খেলার সুযোগ আর দেওয়া যাবে না। কাজে আমাদেরকে জনগণকে নিয়ে দুর্বার প্রতিরোধ করতে হবে। আবারও ভবিষ্যতে যারাই এই ধরনের স্বৈর শাসক যদি আবার আসতে চায়, তারাও যদি আবার ফিরে আসতে চায়, তাহলে জনগণ এখন জাগ্রত, জাগ্রত জনগণকে সাথে নিয়ে আমরা এই প্রতিরোধ গড়ে তুলব। এই শাসক যেন না আসতে পারে, আমাদের একটা করণীয় কি, এটা বলে আমি শেষ করছি। আমাদের কর্মীদের এর জন্য আন্দোলনকে বলিষ্ঠ করতে হলে আমাদেরকে বলিষ্ঠ নেতৃত্ব তৈরি করতে হবে। সকল পর্যায়ে সাহসী তাকওয়াবান নেতৃত্ব তৈরি করতে হবে, বলিষ্ঠ সংগঠন গড়ে তুলতে হবে। প্রত্যেকটা তৃণমূল পর্যায় পর্যন্ত আমাদেরকে মজবুত সংগঠন করতে হবে। আল্লাহ আমাদেরকে বলিষ্ঠ নেতৃত্ব তৈরি করার, মজবুত সংগঠন করে তোলে আন্দোলনকে পূর্ণতায় পৌঁছে দেওয়ার, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার তৌফিক দান করুন, এই কামনা করি আমার কথা শেষ করছি।